আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জেদ্দা থেকে বলতেছে।
বলেন।
শেখ, অনেক সময় মনে হয় যে এমন যে আমি মনের মধ্যে কোনো ভালো কোনো চিন্তা করতেছি, কিন্তু এই চিন্তার ভিতরে দেখা যায় শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিতেছে। এখন শয়তান কি মনের এসব কথা কি মানে শয়তান কি বুঝতে পারে এসব কিছু, যে আমার মনে আমি কি চিন্তা করতেছি বা আমার মনে কি আছে, এসব কিছু কি শয়তানের বুঝার কি কোনো ক্ষমতা আছে?
শয়তান মনের মধ্যে আপনার ভালো কথা জাগাতে পারে, মন্দ কথা জাগাতে পারে, এই ক্ষমতা আছে বলেই তো বলা হয়েছে যে আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যেই শয়তান মানুষের অন্তরে হৃদয়ে ওয়াসওয়াসা দেয়, কলবে, তাহলে কলবে খারাপ কথা স্মরণ করে, উজকুর কাজা উজকুর কাজা, ওই কথাটি স্মরণ করে, ওই কথা স্মরণ করে, ওই কথা স্মরণ করে, এই শয়তানেরই ক্ষমতা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। শয়তানকে ক্ষমতা দেওয়া হয়েছে যে প্রতিটি শিরা উপশিরা যতগুলি শিরা আছে, যেখান যেখান দিয়ে রক্ত চলাচল করে, ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম, শয়তান আদম সন্তানের রক্তের সাথে সাথে মিশে আছে, রক্তের সাথে চলাফেরা করে, অকল্পনীয়। কিন্তু আল্লাহ তাকে ছাড় দিয়েছেন, কারণ এই ছাড় চেয়েছিল শয়তান। ইবলিস শয়তান ওই বুড়া যে বেঁচে আছে, তার সিংহাসন নিয়ে কোথাও আছে, এই অভিশপ্ত শয়তান অনেক অসংখ্য তার চেলা জিন শয়তান ছেড়ে রেখেছে, আর মানুষ শয়তান ছেড়ে রেখেছে। তো এই জিন শয়তানের যে এই ইবলিস নেতা, সে আল্লাহকে বলল আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে ছাড় দাও, অবসর দাও, ক্ষমতা দাও। হ্যাঁ, অন্য আয়াত রয়েছে রব্বে বিমা আগওয়াইতানি, আল্লাহকে রব বলছে, রব অস্বীকার করেনি, সে নাস্তিক ছিল না কিন্তু, জি সে রব্বে, আর সে জানে যে আল্লাহ ক্ষমতা দিতে পারে, কোনো গৌস কুতুব দিতে পারে না, তার মানে কবর মাজার পূজারীও ছিল না, সে এইরকম মুশরিক ছিল না, কিন্তু কাফের, কারণ সে অস্বীকার করেছে অহংকার বশত এবং হিংসা বশত সত্যকে অস্বীকার করেছে, সত্যকে অস্বীকার, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, কিন্তু সে মুশরিক ছিল না, সে একথা বলেনি যে আমি শিরিক করব, সে বলেছিল যে আল্লাহ সব কথা মানবো কিন্তু আদমকে সিজদা করতে পারি, এইটা আমার দ্বারা হবে না। তার মধ্যে হিংসা চলে আসলো, তার মধ্যে অহংকার চলে আসলো, এই দুটো পাপে তাকে ধ্বংস করেছে। তো শয়তান বলে রব্বে বিমা আগওয়াইতানি, যেহেতু আল্লাহ আমাকে পথভ্রষ্ট করেই দিলে তুমি, অথচ সে পথভ্রষ্ট, তার কর্ম খারাপ, হ্যাঁ আমাকে যেহেতু পথভ্রষ্ট করে দিলে, জাহান্নামী বানিয়েই দিলে, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত ছাড় দাও, জি, আর তাদেরকে আমি সর্বাত্মক চেষ্টা করে আমি জাহান্নামের সাথে নিয়ে যাব।
আল্লাহ বললেন যে আমার যারা নিখুঁত নির্ভেজাল খালিস বান্দা, খাঁটি বান্দা, তাদেরকে পারবে না তুমি, বাকিগুলোকে নিয়ে যাও, পারবে তুমি, যারা ওই রকম খারাপ হতে চায় তাদেরকে পারবে। তো শয়তানকে অনেক ক্ষমতা দেওয়া আছে, অসাধারণ ক্ষমতা দেওয়া আছে আল্লাহ পক্ষ থেকে। আল্লাহ মানুষ শয়তান জিন শয়তানের সমস্ত রকমের অনিষ্ট থেকে, শার থেকে, বালা মুসিবত থেকে আমাদের আপনাদের প্রতিটি মানুষকে আল্লাহ হেফাজত করুন এবং সবাইকে আল্লাহ হেদায়েতের পথের পথিক করুন আল্লাহ রাব্বুল আলামিন। জি।